সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে দীপ্তি ব্লগ পেজে একটা নতুন ভিডিও শুরু করছি। আজকের দিনটা এখান থেকেই শুরু হলো। আজকে হলো রবিবার, এখন টাইম হয়েছে সকাল সাড়ে নয়টা। তো ঘুম থেকে উঠে স্নান টান করা হয়ে গিয়েছে আর মুখে ময়শ্চারাইজার মেখে নিচ্ছে। ময়শ্চারাইজারটা শেষ হয়ে গিয়েছে, কবে যে মার্কেট যেয়ে কিনতে পারবো তার কোনো ঠিক ঠিকানা নেই। আমার তো এরকমই, মানে একটা জিনিস ফুরিয়ে গেলে সহজে আর আনাই হয় না, এত মানে অলসতা কাজ করে। আর এদিকে দেখো পলা হাতে পরেছি চিকন চিকন। এই পলা জোড়া সেদিন যে আমরা অন্নপ্রাশনে গিয়েছিলাম, আসার পথে একটু রমনা কালী মন্দিরে গিয়েছিলাম মাকে দর্শন করতে, তো ওখানে যেয়ে লাল পলা জোড়া নিয়েছি আর এক কৌটো টিপ নিয়েছি। তো সেইগুলাই পরে নিয়েছি, ভালোই লাগছিল। মানে নতুন যে কোনো একটা জিনিস হাতে পড়লে কিংবা কপালে পড়লে যেখানেই পড়ো না কেন ভালো লাগে, নতুনের একটা কথাই আলাদা। তো যাই হোক, এবার চলে আসছি পুজো দিতে, মানে ফুল উঠিয়ে নিতে। গাছ থেকে ফুল উঠিয়ে নিলাম। আমার গাছে কয়েকদিন যাবৎ মানে খুব সুন্দর অনেকগুলো করে ফুল ফুটছে, যেগুলো দিয়ে আমার একদম তৃপ্তি সহকারে পুজোটা দিয়ে নিতে পারছি। ফুল ছাড়া পুজো দিতে কিন্তু অত বেশি তৃপ্তি পাওয়া যায় না, ফুল দিয়ে পুজো দেওয়ার একটা আনন্দই আলাদা। তো ছেলে এদিকে ঘুম থেকে উঠে পড়েছে, ওই হচ্ছে আমার এই ভিডিওটা করে দিচ্ছে, যার জন্য ভিডিওটা একটু বেশি কাঁপাকাঁপি করছে, ঠিক আছে। তো পুজোটা শেষ করে নিলাম। সকাল সকাল পুজোটা শেষ করে নিতে পারলে মনে করো যে মনে হয় মানে অর্ধেক কাজ হয়ে গেল, হ্যাঁ, পুজোটা আর এই রান্নাটা। তো মাংস রান্না করব আজকে। গতকাল রাতে মাংস এনেছিল ওর বাবা, তো সেগুলো সব ধুয়ে কেটে কুটে একদম ফ্রিজে রেখে দিয়েছিলাম, যাতে সকালে উঠে কোনো রকম ঝামেলা না হয়। আর এই যে এই কাজটা যে করছি, এই কাজটা যে কি বিরক্তিকর তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। প্রত্যেক দিন খাবার পর একটু ভাত বেঁচে যায়, তো সেই ভাতগুলো মানে পাতিলেই রেখে দিই। শুনেছি পাতিল পাতিল নাকি খালি করতে হয় না, রাতে নাকি মেজে রাখতে নেই। তো সকালবেলা ওই যে ধুয়ে পাতিল খালি করার কাজ ব্যাপারটা যে আমার কাছে কি বিরক্তিকর লাগে তোমাদেরকে বলে বোঝানোর মতো না, ঠিক আছে। তো এই যে পাতিল ধুয়ে এবার আমি ভাতের জন্য জল বসিয়ে দিলাম, চুলাটা অন করে দিলাম, দিয়ে চালটালও ধুয়ে একদম উঠিয়ে দিয়েছি। উঠিয়ে দিয়ে এদিকে আমি আলুগুলো কেটে নিলাম। এগুলা কিন্তু আমাদের বগুড়ার লাল আলু, একদম ছোট ছোট। তো সেইগুলো এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। এগুলো ভাজি করে খেতে হেভি লাগে। তো দেখো হলুদের গুঁড়া দিয়েছি, লবণ দিয়েছি, আর একটু মরিচের গুঁড়া, তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তারপরে একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম, তাহলে মানে ভাজার সময় না একটু তেল কম লাগে আর কড়াই অতটা লেগেও যায় না। তো এই যে গরম তেলে একদম আলুগুলো ছেড়ে দিলাম, দিয়ে এইভাবে লাল লাল করে ভাজি করে নিলাম। হেভি হয়েছিল খেতে, জানো তো, আমার ছেলে তো খুব পছন্দ করে। এবার আমি মাংস রেডি করে নিচ্ছি। আজকে একটু মাখিয়ে খেতে ইচ্ছা করলো, তো পেঁয়াজ কেটে দিয়েছি। আজকে রসুনও বাটিনি, রসুনও কুচি কুচি করে দিয়েছি, আর শুধু একটু আদা বাটা দিয়েছি। তারপরে দিয়ে দিলাম দুইটো আলু। তারপরে যা যা মশলা দেওয়ার দিয়ে গরম তেলের মধ্যে একটু তেজপাতা, দারচিনি আর জিরা দিয়েছিলাম ফোড়ন। তার মধ্যে মাংসগুলো ঢেলে কষিয়ে এই যে রান্না করে নিলাম এভাবে। গরম মশলাও দিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, এবার গামলায় ঢেলে ফেলি তরকারিটা। আর ওরে বাবা কি বলবো, তরকারিটা তো খেয়েছি আর এখন তো ভয়েস দিচ্ছি, এত বেশি টেস্ট হয়েছিল না কি বলবো। মাঝে মাঝে মনে হয় নিজেকেই নিজে অ্যাওয়ার্ড দিয়ে ফেলি, মাঝে মাঝে এত ভালো রান্না করে ফেলি, ঠিক আছে।